সো গাইস, এই ভিডিওটা তুমি দেখছো মানে তোমার ভেরিকোস ভেইনের সমস্যা আছে, তোমার স্বপ্ন বিঘ্নিত হচ্ছে এই ভেরিকোস ভেইনের জন্য। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার সহ যে কোনো বাহিনীতে যোগদান করতে গেলেই ভেরিকোস ভেইনের সমস্যায় দেশের বিপুল পরিমাণ ছেলেদের স্বপ্ন ভেঙে যায়। তারা এই ভেরিকোস ভেইন কীভাবে রিমুভ করবে সেই আইডিয়াটা খুঁজে পায় না। কেউ চায় সার্জারি করবে, কেউ চায় ইনজেকশন পুশ করতে এবং কেউ চায় অন্যান্য উপায় অবলম্বন করতে। আসলে কি সেগুলো করে ভেরিকোস ভেইন যায়? আসলে সেটা সেভাবে সম্ভব নয়। ভেরিকোস ভেইন একেবারে রিমুভ করলেই সেই সমস্ত ছেলেদের চাকরি হবে, তাদের স্বপ্ন পূরণ হবে। ভেরিকোস ভেইন যদি কেউ চায় ইনজেকশন পুশ করে আমি মাঠে যাব, সেখানে ডাক্তার টের পাবে না, আমার চাকরি হয়ে যাবে, এটা একটা রং আইডিয়া। সেখানে ইনজেকশন পুশ করলে ইনজেকশন একটা দাগ হয়ে থাকে, কালো হয়ে যায়, ফলে ডাক্তার অনায়াসে বুঝতে পারে সে ইনজেকশন পুশ করছে, তাকে বাদ দিয়ে দিবে। এছাড়া সার্জারি করলে সেখানে ছেঁড়া কাটা ফাটা দাগ হয়ে থাকে, যার ফলে চাকরি হওয়ার জন্য আরও বড় বাধা হয়ে থাকে। সো এই ভিডিওর মাধ্যমে আমি আজকে পারফেক্ট সলিউশন দেবো যে কিভাবে অ্যাকুরেটভাবে ভেরিকোস ভেইন একেবারে রিমুভ করা যাবে অ্যাট লাস্ট এক থেকে দুই মাসের ভিতরে। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যাদের এই ভেরিকোস ভেইন সমস্যা নিয়ে ভুক্তভোগী তাদের জন্য। চলুন স্টেপ বাই স্টেপ দেখানো যাক কিভাবে ভেরিকোস ভেইন রিমুভ করা যাবে। ভেরিকোস ভেইনটা আসলে কি? ভেরিকোস ভেইন মূলত দেখা যায় পায়ের শিরা উপশিরা ফুলে যায়, সেখানে বক্র আকারে হয়ে থাকে, কালো হয়ে থাকে, শক্ত গুটি আকারে হয়ে থাকে এবং বিচ্ছিরি দেখা যায়। এবং এটা কিন্তু ছেলেদের প্রাইভেট পার্টে হয়ে থাকে, বিশেষ করে লিঙ্গতে, যাদের মাস্টারবেশন বেশি করা হয় অথবা এটা যে কোনো কারণেই ভেরিকোস ভেইনটা হতে পারে। আবার দেখা যায় যাদের ওজন একটু বেশি তাদের পায়ে ওভারলোড পড়ে, তাদের ভেরিকোস ভেইন হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে পাহাড়িদের। এছাড়া নর্মালি যারা আছে চিকন, অতিরিক্ত চিকন, তাদের দেখা যায় এই শিরা উপশিরাগুলো ভেসে ওঠে। সো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নাই, ভেরিকোস ভেইন একেবারে রিমুভ করা সম্ভব। তো আমি প্রথমে দেখাচ্ছি, ভেরিকোস ভেইন হলে কিন্তু অনেক সময় পায়ে ব্যথা ওঠে, ওই ভেরিকোস ভেইনের অংশ চলাফেরা করতে পারে না। তো আমি প্রথমে দুটো ব্যায়াম দেখাবো, এই দুটো ব্যায়াম দেখালেই ওই সময়টাকে রিকভার করা যাবে। ইভেন ভেরিকোজ রিমুভ করার জন্য স্টেপ আমি প্রথম স্টেপ বলি। প্রথমত ভেরিকোস ভেইন যেখানে আছে সেখানে প্রেশার দিয়ে রাখতে হবে, অ্যাটলাস্ট সেখানে মোজা ইউজ করতে হবে অথবা অ্যাংলেট ইউজ করতে হবে। দ্বিতীয়ত সেখানে ক্রিম ইউজ করতে হবে, ইভেন তৃতীয়ত সেখানে বরফ ইউজ করতে হবে, চতুর্থ সেখানে সরিষার তেলের মাধ্যমে মাসাজ করতে হবে। সো আমি স্টেপ বাই স্টেপ এখানে কভার করি, অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ। এই স্টেপগুলো যদি অবলম্বন করা যায় তাহলে মাস্ট বি তাদের ভেরিকোস ভেইন এক থেকে দুই মাসের ভিতরে রিমুভ হয়ে যাবে।
যাদের ভেরিকোস ভেইন আছে তাদের অনেক সময় দেখা যায় হাঁটা চলাফেরা করতে গিয়ে পায়ে ব্যথা অনুভূত হয়, তো ওই সময়টা আসলে রিকভার করা উচিত। যখন ভেরিকোজ ভেইনের ব্যথা হবে ঠিক ওই মুহূর্তে মেঝেতে বা বিছানার উপর এরকম শুয়ে যেতে হবে এরপর দুই পা লেঞ্জিং করতে হবে। যদি পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিট এরকম লেঞ্জিং করা যায় তাহলে ভেরিকোস ভেইনের ব্যথা রিমুভ হয়ে যাবে, সেই সাথে ভেরিকোস ভেইন নর্মাল হয়ে যাবে। সো এই টেকনিকটা যে কোনো সময় অবলম্বন করা যেতে পারে, সকালে, রাতে অথবা দুপুরে, যখন ব্যথা অনুভূত হবে ঠিক তখনই। দ্বিতীয় নম্বরে এই ব্যায়ামটি করতে হবে। যদি ভেরিকোস ভেইনে ব্যথা থেকেই যায় তাহলে মেঝেতে শুয়ে যেতে হবে, কিন্তু এবার দুই হাতের সাহায্যে কাঁধের নিচে সাপোর্ট দিয়ে পাকে আকাশের দিকে থ্রো করতে হবে, ইভেন পাকে ভাঁজ করতে হবে। যদি পাঁচ থেকে সাত মিনিট এই ব্যায়ামটিও কন্টিনিউ করা যায় তাহলে ভেরিকোস ভেইনের ব্লাড প্রেশার কমে যাবে, সেই সাথে ব্যথা অনেকটা কমে যাবে। সো যাদের ব্যথা অনুভূত হবে ওই তাৎক্ষণিক মুহূর্তে এই দুটি ব্যায়াম করলে ব্যথা থেকে পরিত্রাণ পাওয়া যাবে এবং ভেরিকোস ভেইন নর্মাল হবে। ভেরিকোস ভেইন হলে পায়ের ব্লাড সার্কুলেশন অফ হয়ে যায়, যার ফলে শিরা উপশিরা ফুলে যায়। ঠিক আমার পা যেমনটা দেখা যাচ্ছে তেমন দেখা যাবে না। ভেরিকোস ভেইন হলে আমার পায়ে যে শিরা উপশিরাগুলো আছে সেগুলো ভেসে উঠবে, কালো হয়ে যাবে এবং সেখানে শক্ত গুটির ন্যায় হয়ে যাবে। সো আমার পায়ে কিন্তু কোনো ভেরিকোস ভেইন নাই। যাদের পায়ে ভেরিকোস ভেইন আছে এই পদ্ধতিগুলো অবলম্বন করলে তাদের পাও ঠিক এরকম মসৃণ হয়ে যাবে, ভেরিকোস ভেইন থেকে মুক্তি পাবে।
এবার দ্বিতীয় স্টেপে হচ্ছে ভেরিকোস ভেইনের জন্য ক্রিম ব্যবহার করতে হবে। এটা হচ্ছে সবচেয়ে কার্যকরী সলিউশন। যাদের ভেরিকোস ভেইন আছে অবশ্যই তাদের ভেরিকোস ভেইনের ক্রিম ইউজ করতে হবে। দ্বিতীয় স্টেপে অবশ্যই ভেরিকোস ভেইনের চাইনিজ এই অরিজিনাল ক্রিমটি ব্যবহার করতে হবে। শুধুমাত্র এই অরিজিনাল ক্রিমটি যদি ব্যবহার করা যায় নিয়মিত, তাহলে তাদের ভেরিকোস ভেইন একেবারে নির্মূল হয়ে যাবে। সেহেতু প্রথম স্টেপে ফিজিক্যালি একটা অ্যাক্টিভিটিস, সেটা ব্যায়াম করতে হয়েছে। দ্বিতীয় স্টেপে এখানে যে পরিমাণ ক্রিম আছে সেই ক্রিম আলতো করে হাতের সাহায্যে নিয়ে ভেরিকোস ভেইনের উপরে দুই থেকে তিন মিনিট মাসাজ করতে হবে। ইভেন এটা প্রতিদিন সকালে এবং রাতে করতে হবে। এরপরে তৃতীয় স্টেপ, প্রতিদিন দুপুরে, তখন ওই সময় ক্রিম ইউজ করতে হবে না, কোনো কিছু ইউজ করতে হবে না, শুধুমাত্র সরিষার তেল দিয়ে দশ মিনিট ওই ভেরিকোস ভেইনের উপরে হাতের আঙ্গুলের সাহায্যে ডলাডলি করতে হবে, ঘষতে হবে, সেই জায়গায় আলতো করে মাসাজ করতে হবে। এরপরে ফ্রিজ থেকে বরফ নিতে হবে। দশ মিনিট সরিষার তেল দিয়ে মাসাজ করার পরে বরফ নিয়ে এক থেকে দুই মিনিট ওই জায়গাটা ঠান্ডা করে দিতে হবে। ভেরিকোস ভেইনের উপরে সরিষার তেল এবং বরফ মাসাজ করলে সেখানে ব্লাড সার্কুলেশন ভালোভাবে চলাচল হয়ে যায়। সেহেতু তৃতীয় স্টেপ অবশ্যই এটা ফলো করতে হবে। প্রতিদিন বিরক্তির সাথে নেওয়া যাবে না। নিয়মিত যদি সঠিকভাবে এগুলো করা যায় তাহলে ভেরিকোস ভেইন গ্যারান্টি সহকারে রিমুভ হয়ে যাবে। চতুর্থ স্টেপ হলো ভেরিকোস ভেইন যখন সমাধানের চেষ্টা চলছে তখন সেই অংশে প্রেশার কম চলবে। লিঙ্গেতে হলে, প্রাইভেট পার্টে হলে সেখানে মাস্টারবেশন টোটালি অফ করে দিতে হবে। দ্বিতীয়ত, পায়ে ভেরিকোস ভেইন অধিকাংশ ছেলেদের হয়, সেহেতু এই ভেরিকোস ভেইনের উপরে প্রেশার দেওয়া যাবে না, ভারী খেলাধুলা করা যাবে না। ইভেন যদি খেলাধুলা করাও হয় বা পায়ের উপর প্রেশার দিয়ে বোঝা টানাও হয়, সেক্ষেত্রে অবশ্যই পায়ে অ্যাংলেট ইউজ করতে হবে অথবা সেই জায়গায় বেঁধে রাখতে হবে। বিশেষ করে যদি অতিরিক্ত হাঁটা চলাফেরা হয় তাহলে সবচেয়ে ভালো হবে ভেরিকোস ভেইনের জন্য সেই জায়গায় অ্যাংলেট ইউজ করা অথবা সেখানে কোনো কিছুতে প্রেশার দিয়ে রাখা, যাতে সেই ভেরিকোস ভেইনের যে শিরা উপশিরাগুলো আছে ভিতরের দিকে দেবে থাকে। অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করতে হবে। তোমরা যেই সমস্ত ছেলে যাদের হচ্ছে ভেরিকোস ভেইনের এই সমস্যায় তোমরা ভুক্তভোগী, তোমরা এই টিপসগুলো অবলম্বন করো, তোমাদের ভেরিকোস ভেইন একশো ভাগ রিমুভ হয়ে যাবে, এটা আমি গ্যারান্টেড করবো। সো আর দেরি না করে তোমরা যারা ভেরিকোস ভেইনের এই অরিজিনাল ক্রিমটি, চাইনিজের এই ক্রিমটি সংগ্রহ করতে চাও, অবশ্যই ভিজিট করতে হবে শুধুমাত্র আমাদের Facebook page defence twenty four B D অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কাস্টমার সাপোর্টের সাথে যোগাযোগ করে। আর এই ক্রিমটির দাম পড়বে শুধুমাত্র বাইশশো টাকা। সারা দেশের যে কোনো প্রান্তে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে ভেরিকোস ভেইনের এই ক্রিমটি সংগ্রহ করার জন্য ভিজিট করতে হবে আমাদের ফেসবুক পেজে। সো আর দেরি না করে তোমাদের যাদের ভেরিকোস ভেইন আছে এখন থেকে তোমরা ট্রিটমেন্ট শুরু করে দাও। তোমরা যে কোনো বাহিনীর চাকরিতে যাও না কেন, তোমার যদি ভেরিকোস ভেইন থাকে তাহলে তোমার কোনোভাবেই চাকরি হবে না, এটা গ্যারান্টেড। সো বি কেয়ারফুল, আর দেরি না করে এখনই তোমরা সমাধান করে ফেলো। ধন্যবাদ।